গ্রামীণ পরিবেশে
ক্লোজ করে নিয়ে আসেন, একটা জিনিস দেখেন।
যে সবজির ক্ষেত আছে, ধান ক্ষেত আছে, তার মাঝে ঘুরছি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। শীতের সকালে ভাবলাম যে গ্রামীণ পরিবেশে একটু ঘোরাঘুরি করে আসি। তো সকাল ছয়টায় বেরিয়ে পড়লাম, সাথে আমি আর আমার ছোট ভাই, ও আমাকে জ্বালাচ্ছে। তো আজকে শাহজাহানপুরের শাহনগরের দিকে আসলাম। এখানে প্রচুর পরিমাণে সবজি চাষাবাদ করা হয়। তো কৃষকদের যে সকালে কর্মব্যস্ততা প্লাস শীতের সকালের যে একটা সৌন্দর্য, সেটা সরাসরি উপভোগ করার জন্য আসলাম। আসলে শীতের সকালটা সত্যি অনেক সুন্দর। সবার উচিত মাঝে মধ্যে খুব ভোরে ঘুম থেকে ওঠা, প্লাস আশেপাশে পরিবেশে ঘোরাঘুরি করা।
ভিডিও করতেছি, সবাইকে পরামর্শ দিচ্ছে সকালে ঘুম থেকে ওঠার, অথচ নিজে কিন্তু ঘুম থেকে ওঠে না সকালবেলা দশটার আগে। একদিন উঠছে আর সেটার ভিডিও করতেছে।
তুমি জানো আমি ঘুম থেকে কটায় উঠি?
আপনি ঘুম থেকে ওঠেন সাড়ে নয়টার পর, সাড়ে নয়টার আগ পর্যন্ত আপনার ফোন থাকে বন্ধ।
আমার ফোন কখনো বন্ধ থাকে না। আমি আসলাম হুসাইন, আমার ফোন চব্বিশ ঘন্টা খোলা থাকে, প্লাস আমি অনেক সকালে উঠি।
আপনি একদিন
তো আপনারাও আপনারাও যারা শীতের সকালে এই সৌন্দর্য উপভোগ করতে চান, সত্যি অনেক ভোরে উঠবেন এবং গ্রামীণ পরিবেশে বেরিয়ে পড়বেন, দেখবেন মনটা ভালো হয়ে যাবে।
আপনি একদিন ঘুম হুম হুম হ্যাঁ, ভোর ভোর কয়টায় হয় বলেন তো? ভোর কয়টায় হয় বলেন তো?
পাঁচটা।
পাঁচটায় ভোর হয়। ওই যে ওই ঘাসের ওখানে দাঁড়ান, হ্যাঁ ওই যে ওখানে। আরেকটু আগায় আসেন।
শোনো, আমি শুকনা মানুষ, যেন একটু মোটা সোটা লাগে ছবিতে, যেন শুকনো না লাগে।
আপনি দাঁড়ান, ঠিক আছে।
তোমার ভাবি যেন দেখে পছন্দ করে, আর কি পছন্দ করলো না করলো দেখার বিষয় না।
হ্যাঁ, পকেটে হাত ঢুকান, পকেটে হাত ঢুকান। পাখি উড়ে যাচ্ছে।
পাখির মতো যদি আমি মুক্ত আকাশে উঠতে পারতাম, সত্যি আমি সেন্ট মার্টিন চলে যাইতাম। তোমার ছবি উঠে দিচ্ছ না কেন বুঝলাম না, সমস্যা কি?
হয়েছে, নিচে তো অনেক সুন্দর।
এক অ্যাঙ্গেলে কেন?
আর দাঁড়ান, আপনি পোজ দেওয়া লাগবে না, আমার আমার বলে।
নেক্সট,
নেক্সট এই দিক ঘরে নে যে সিমের জানালার মধ্যে যান। হ্যাঁ, তারপরে বসেন, পানি পানি ধরেন নাকি?
আগে একটা মারো, ওখান থেকে শুরু।
হ্যাঁ, মারছি, কত মারছি, অনেকগুলো মারছি।
ও,
হ্যাঁ,
আমি কি আমার পার্সোনাল নদীর পানি দিয়ে তোমাকে কি ইয়ে করব?
পার্সোনাল নদী আপনার না?
হ্যাঁ,
হ্যাঁ, ক্লিক নিচ্ছি। হ্যাঁ, সুন্দর। ওকে, তারপর
এরপর আর কোথায় যাওয়া যায়? ওই পাশে
ভিডিও করতেছি, ভুলেও জানে না।
আসো আসো। সত্যি শীতের সকালে যে এই যে সুন্দর একটা আবহাওয়া, আশেপাশে যে প্রকৃতির দৃশ্য, মনটা একদম জুড়ে দিয়ে যাচ্ছে। মাঝে মধ্যে আমরা দুই ভাই, না দুই ভাই বললে আরো দুই ভাই আছে, ওরা ধরে শোনো, মাঝে মধ্যে আমরা চার ভাই, এই চার ভাইয়ের মধ্যে যে ভাই সকালে উঠতে পারবে, আমরা মাঝে মধ্যে প্রকৃতির মাঝে ঘুরতে বেরিয়ে পড়ব, হারিয়ে যাব প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে। এবং এই যে শিশির ভেজা যে স্নিগ্ধময় একটা সুন্দর ভালো লাগা,
আ সবই ঠিক আছে। আপনি এই যে সকালে ওঠার কথা বললেন, ভোরে ওঠার কথা বললেন, ঘুরতে যাওয়ার কথা বললেন। কিন্তু আপনি নিজেই তো সকালে ওঠেন না। আপনি ঘুম থেকে ওঠেন সাড়ে নটার পর। ঘুমান আপনি সারারাত কি করেন জানি না।
আমি যাকে গুড মর্নিং সকালবেলা উঠে দেই, একমাত্র ও জানে আমি কখন ঘুম থেকে উঠি।
আপনি গুড মর্নিং দেওয়ার জন্য অ্যালার্ম দিয়ে রাখেন। সে এই আপনার সত্যটা হচ্ছে প্রকাশ পাইছে। এটা বলে আপনার নতুন করে কিছু বোঝানোর দরকার নাই। আর আপনি বলতেছেন সকাল করে ঘুরতে যাওয়া।
এটা কি রে?
এটা পটল।
পটল,
হুম,
বাম পাশে সিম না,
হুম, বাম পাশে সিম।
এ না বরবটি।
ও এগুলা?
বরবটি বিষ না দিলে খাওয়া যাবে কিন্তু। কৃষকের চাষকৃত জমি থেকে বরবটি এভাবে ছিঁড়ে নিয়ে এভাবে ধুয়ে নিতে হবে, কারণ কবে বিষ বা কেমিক্যাল দেওয়া আছে সেটা জানি না, সচেতন হতে হবে আমাদের।
সে সেটা সবাই জানে, আপনি খান। হ্যাঁ, খুব সচেতন করছেন।
এই জন্য আমি ধুয়ে নিলাম এইভাবে, যেটা সামনের ইয়েটা এটা ফেলে দিলাম, তারপরে কাঁচা এইভাবে খাবো।
খুব সচেতন। আপনি যে হচ্ছে বরবটি উঠাইলেন, এটা কি অনুমতি নিছেন?
অনুমতি নিচ্ছে আমার চাচা হয়।
আচ্ছা।
তুমি যেখানে যাবা তোমার যেটা ইয়ে, এই যে দেখো পেঁপে, পেঁপে যদি ফাঁকা পাওয়া যায় আমার চাচার নাম বলে খাই নিও। চাচার নাম কি বলা লাগতেছে না। হুম, সেই স্বাদ। ওই পাশে আমার চাচা পেঁপের গাছ লাগাছে, দেখি পেঁপে পাকছে কিনা। যদি পাকে তোমার খাওয়াবো, না হলে কিন্তু আর খাওয়াবো না, ঠিক আছে?
হুম, আমার পেঁপে খাই না আমি।
এ পটল খাবার একবার
খান আপনি পটল।
দেখছো
আমার এতটাও মানে ভিটামিনের দরকার নাই।
না?
যথেষ্ট আছে।
আমার ভিটামিন দরকার আছে, আমি একটু শুকিয়ে যাচ্ছি তো।
হুম।
সবাই বলে যে আগে হ্যান্ডসাম ছিলাম, এখন কেন শুকিয়ে যাচ্ছি। কি সত্যি পাকা রে, কিন্তু অতটা না। তোমাকে বারবার বলি যে অ্যাঙ্গেলটা সুন্দর রাখবা, একটু পোর্ট্রেট দিয়ে উঠে বা পোর্ট্রেট
পটেটোই আছে নেন।
যেন শুকনো বডি যেন না লাগে। আগে একটু জিম টিম করতাম, বডিটা ভালো ছিল। এখানে হাত দেবো,
হুম, সেই সুন্দর।
হুম, ভালো হয়েছে। হ্যাঁ ভালো, হ্যাঁ ডান।
আচ্ছা ডান। তুমি কি ভিডিও করতেছো?
না ভিডিও কেন?
সি, এই ভুল করো না
ভিডিও না।
গাইস, ভিডিও ক্যান্সেল। এখন আমি ছবি উঠাবো। Thank you, আসসালামু আলাইকুম।
ও আচ্ছা, আপনি ভিডিও করতেছেন? ছবি নেন।
আমাকে যা লেখাচ্ছে সে আমাকে ছবি না উঠে দিয়ে, আমার একটা ভাই আছে পুকুর বিষয়ক সম্পাদক
রাহেল ভাই।
রাহিল ইসলাম, তো আজকে ও থাকলে ও জ্বালাতো, ও নাই, ভাবলাম যে আজকে অন্তত বেঁচে গেছি। কিন্তু আরেকজন যে এইভাবে আমাকে জ্বালাবে, ও আমাকে ছবি না উঠে দিয়ে ও নিজে বলতেছে ভাই অ্যাঙ্গেলে উঠে দেন, এই অ্যাঙ্গেলে, এই অ্যাঙ্গেলে। তা আমি তখন বললাম যে ছবি তাহলে তুমি বলো যে তোমার বান্ধবীরা কোন অ্যাঙ্গেলে পছন্দ করে। ও তখন বলছে যে ভাই আমি নিজের ভালো লাগার জায়গা থেকে আমি ছবি উঠাচ্ছি এবং আপলোড দিই ফেসবুকে, কোনো কাউকে পছন্দ সরি মানে কাউকে দেখানোর উদ্দেশ্য না। তার মানে তুমি সত্যি সিঙ্গেল এটা বোঝাচ্ছ।